Hello friends, welcome to my channel. এটা হলো মেনু কার্ড, যেটা হচ্ছে গুলগুলির মুখে ভাতের দিন রাত্রেবেলায় যে মেনুটা হয়েছিল খাওয়া দাওয়ার, সেই মেনু কার্ডটা আমি তোমাদের সঙ্গে share করছি। সকলের সঙ্গে খুব সিম্পল খাওয়া দাওয়া হয়েছিল, বাট মেনু কার্ডটা এতটা মিষ্টি তাই জন্য আমি share করছি তোমাদের সঙ্গে। তোমাদের দেখো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মেনু কার্ডের ডিজাইনটা বা মেনু কার্ডের যেগুলো বানানো হয়েছিল, তাহলে প্লিজ comment করো, like করো আর share করতে কিন্তু ভুলো না। ফটোটা যে আছে ওই ফটোটা কেমন হয়েছে ওটা জানিও। ওটা গুলগুলির বাবা নিজে থেকে করেছিল, তো ওটাও আমাদের কার্ডের মধ্যে অ্যাড করা হয়েছিল।